ঈদে গিয়েছিলাম বাড়িতে, আর এখানে আমি বাড়ি চলে আসবো দেখে আমার মা বলছে চলো মাঠে যাই, অনেক রকমের শাকসবজি আছে আমাদের মাঠে, ওগুলো নিয়ে যেও। কারণ আমরা তো যারা বাইরে থাকি সবাই কিন্তু কিনে খাওয়া হয় এই শাকসবজিগুলো, আর যেগুলো আমাদের মাঠে থাকে এগুলো কিন্তু খাওয়ার অভাবেই নষ্ট হয়ে যায়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shama's Lifestyle থেকে নতুন একটা ভিডিও সবাইকে স্বাগত। তো এখানে বিকালবেলা আমি, আমার মা আর আমার আব্বা চলে যাচ্ছিলাম মাঠে। তো এখানে মাঠে যাচ্ছিলাম মূলত শাকসবজি ওঠানোর উদ্দেশ্যেই যাচ্ছিলাম। আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, কাছেই আর কি। মাঠ থেকে কী কী শাকসবজি নিলাম সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর এখানে যেতে যেতেই দেখি আমাদের জমিটার সাইডেই আমার এক চাচাতো ভাই কিন্তু এখানে ড্রাগন লাগিয়েছে। এত সুন্দর ড্রাগন হয়েছে, আর ড্রাগন কিন্তু কেবল পাকা শুরু হয়েছে। আর এখানে মাঠে চলে এসেই কিন্তু এই সবজি বাগানটা দেখেই তো মনটা ভরে গেল, কি সুন্দর এখানে সবজি হয়েছে টাটকা টাটকা। যদিও আমার ছাদে এখন কিছু কিছু লাগিয়েছে, দেখতে ভালো লাগে, কিন্তু তারপরও মাঠে গিয়ে এরকম টাটকা সবজি দেখলেও কিন্তু অনেক ভালো লাগে। তো এখানে ড্রাগন কিছু কিছু পাক ধরেছে, সেটাই দেখছিলাম, খুব ভালো লাগছে। আর এভাবে খাঁচা করে দেয় এখন যাতে পাখি টাকিতে নষ্ট না করতে পারে, আর অনেকে তো চুরি করে এ কারণেও আর কি। তো যাই হোক, এখানে দেখি কচুরলতি হয়েছে, চিকন চিকন কচুরলতি। আমার মা বলছে এগুলো কি খাবা? আমি বললাম হ্যাঁ অবশ্যই খাবো, তুমি এগুলো উঠায় দাও। তো এগুলো আমার মা উঠায় দিচ্ছিল। কচুরলতি প্রচুর পরিমাণ কচুরলতি হয়েছে, সাথে এখানে আরও সবজি আছে যেটা আমার আব্বা আর মা মিলে তুলে দিচ্ছিল। এখানে ঘ্যাটকোল আছে, সাথে এখানে ভেন্ডি লাগিয়েছে আমার আব্বা। দেখেন অনেক বড় বড় ভেন্ডি হয়েছে, কি সুন্দর ভেন্ডি, আমি তো দেখেই অবাক হয়ে যাচ্ছিলাম, এত বড় বড় সাইজ। এগুলো কিন্তু একদম নরম, মানে একদম কচি কচি, কিন্তু দেখে মনে হচ্ছে কত বড়। সাথে পুঁইশাক আছে, চিকন চিকন পুঁইশাক, এগুলো কিন্তু অনেক মজা লাগে এই চিকন পুঁইশাকগুলো। আমার কাছে মোটা পুঁইশাকের থেকে চিকনগুলো বেশি ভালো লাগে। তো এখানে একটা কুমড়োর জালি তুলে নিয়েছে, আমি কিছু শাক তুলে নিলাম, আর এখানে ঘ্যাটকোল তুলছিলাম, অনেক পরিমাণ ঘ্যাটকোল হয়েছে। তো আমার মাকে দেখিয়ে দিচ্ছিলাম, আর আমার মা আর আমি দুইজন মিলেই কিন্তু ঘ্যাটকোলগুলো উঠিয়ে নিচ্ছিলাম। কচুর পাতাগুলো দেখেন এত সুন্দর টাটকা, দেখেই মনে হচ্ছে যেন কাঁচা খাওয়া যাবে, এত এত সুন্দর। তো যাই হোক, এগুলা কিন্তু সব আমাদের নিজেদের, তো এগুলো খাওয়া হয় না তেমন। তো আমি গেলে মাঝে মাঝে নিয়ে আসি, আর আমার মা আর আব্বা কত খাবে, যেগুলো দেখা যাচ্ছে অনেক হয়, অনেক সময় বাজারেও বিক্রি করে দেয়, আর পাশাপাশি নিজেদের খাওয়াগুলোও হয়ে যায়। তো আমরা বোনেরা যখন যাই তখন এই শাকসবজিগুলো কিন্তু আমরা বাড়ি থেকে নিয়ে আসি। তো এখানে দেখেন কত সুন্দর কচুরলতি হয়েছে, মাশাআল্লাহ, দেখেই ভালো লাগছিল। যদিও চিকন চিকন, কিন্তু এই লতিগুলো কিন্তু রান্না করলে অনেক ভালো লাগে, আমার কাছে তো বেশ ভালো লাগে। তো এখানে অনেকগুলো শাকসবজি কিন্তু উঠিয়ে নিয়েছি এক এক করে। আর এখানে দেখছি টাটকা শাক, এই শাকগুলো আপনারা কী নামে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এলাকায় মনে হয় শান্তি শাক না, যাই হোক এরকম একটা নাম আছে, আমার সঠিক মনে পড়ছিল না। তো এই শাকগুলো দেখি এত পরিমাণ হয়েছে, আমার মা ছাগলের জন্য উঠিয়ে নিচ্ছিল, তো আমিও কিছু উঠিয়ে নিলাম, ভাবলাম এগুলো রান্না করব, কারণ এই শাকগুলো রান্না করলেও না খেতে অনেক মজা লাগে, বিশেষ করে টাটকা টাটকা এমন শাক দেখে তো অনেক ভালো লাগছিল, কি মোটা মোটা হয়েছে। তো আমি এই শাকগুলা কিন্তু এখান থেকে অনেকগুলাই উঠিয়ে নিলাম যে বাসায় গিয়ে এগুলো রান্না করে খাবো। আসলে আমরা যারা শহরে থাকি আর গ্রামে যে এরকম টাটকা শাকসবজি ফলমূল দেখলে কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, এখানে একটা কি গাছ দেখলাম, সুন্দর একটা ফল হয়েছে, নাম জানি না। তো এখানে একটাই ডাঁটা ছিল, আমার আব্বু তুলে নিয়ে আসছে, বলছে একটা ডাঁটা দেখো একবারে সাজ হয়ে যাবে, এত বড় সাইজের একটা ডাঁটা হয়েছে মাশাআল্লাহ। তো এখানে আমার আব্বুকে বলছিলাম যে আব্বু খেজুর পাকে নাই আমাদের গাছে, বলছে দেখো পেকেছে কি না, আমি তো দেখিনি, খেয়াল করিনি। তো এখানে দেখি মাশাআল্লাহ অল্প অল্প খেজুরের পাক ধরেছে, কিন্তু অনেক বড় গাছ, আর এখানে আর পারতে পারিনি। পরে ভাবেছিলাম যাব আবার, কিন্তু আর যাওয়ার সময় হয়নি, বাসায় চলে এসেছি। যাই হোক, কিছু খেজুর আমি এখান থেকে পাকাতা কুড়িয়ে নিলাম, নিয়েই চলে আসছিলাম বাসায়, কারণ আমাদের সব শাকসবজি নেওয়া শেষ। তো দেখেন আসলাম খালি হাতে আর যাচ্ছি একদম ব্যাগ ভরে বাজার করে নিয়ে। তো ভিডিওটা সবার কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।